নমস্কার বন্ধুরা, আজকে নারকেল পনির করে দেখাবো। কিছুটা সাদা তেল আর কিছুটা বাটার বাটার দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে পনিরগুলো টুকরো করে নিয়েছি। গোলমরিচ গুঁড়ো, চিনি আর নুন মাখিয়ে রেখেছিলাম, ওটা এবার ভেজে নেব। বেশি লাল করব না, হালকা করব, করে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই ডালচিনি, এলাচ, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। Panir মশলা দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো না দিলাম, ফেটিয়ে রাখা টক দই দিলাম, ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা দারুণ টেস্ট হয়, বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, কিশমিশ, নারকেল অল্প দুধ দিয়ে এটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এবার এটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। পনিরের টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে পনিরগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পনিরটা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।